আদালতের নির্দেশেরও তোয়াক্কা করেন না তারা। জামিনে এসে আবারও কিশোর গ্যাং দিয়ে মেতেছেন দখল বাণিজ্যে। ভুক্তভোগীরা আতঙ্কগ্রস্ত, কখন কি হয়ে যায়। সাব্বির আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
রাজধানীর মোহাম্মদপুরে দিন দিন বেপরোয়া হয়ে উঠছে কিশোর গ্যাং। জড়াচ্ছে ছিনতাই, চাঁদাবাজি, দখলদারিত্ব সহ নানা অপরাধে। নবীনগর হাউজিংয়ের দশ নম্বর রোডের ছত্রিশ নম্বর বাড়ির সামনের এই ঘটনা এবছরের চার মার্চের। দিনে দুপুরে বাড়ি দখলের চেষ্টায় একদল কিশোর ওই বাসার বিভিন্ন কক্ষে ঢুকে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। এ জায়গাটি নিয়ে মামলা চলমান। আদালতের স্থিতি অবস্থা জারি নিয়ে যে সাইনবোর্ডটি ছিল সেটিও খুলে ফেলে এই কিশোররা। পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে।
আমার লুটপাট করছে, মানে ও আমার ওলা তালা মারা ছিল, ওলা হাসতে পারেনি, কিন্তু মোবাইল দুটো আমার খাটের উপর ছিল, এই মোবাইল দুটোটাই নিছে আমার।
যে আমার ঘরের ভিতরে যখন পোলাপান ঢুকছে, আমি ঘরে বসে, আমি কই তুমি কে আমার ঘরে ঢুকলা কা? আপনারা দরজা আটকে বাইরে, আমি কই কেন ঘর থেকে বাইরে? তারপর আমার বাচ্চার বাবের সাথে মারামারি লাগাই দেওয়া হচ্ছে, আর আমার গলার চেনটা আমার স্বামীর কোপ দেওয়া হচ্ছে, আর আমার হাতের উপরে কোপ পড়ছে, আমার গলার চেনটা থাবাদা নিয়ে গেছে, আর আমার বাচ্চার হাতের তো মোবাইলটা নিয়ে গেছে।
পঞ্চাশ ষাট জন ছেলেপেলে আইসা পড়ছে। আইসা পড়েই কিছু কথাবার্তা ছাড়াই ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢুকে গেট গুট ভাঙাভাঙি শুরু করে দিছে, মাল সামানা সবার করে বের করে দাও, তাড়াতাড়ি সব বেরোও। কিছু ছেলেপেলে ছিল মাস্ক পরা, পিছে ব্যাগ ছিল কাঁধে, ওরা হাতে এই বড় বড় চাপাটি ছুরি মুড়ি এগুলো ছিল।
আমরা ভাড়া দিয়ে থাকি বুঝেন, আমাকে কদিন পরে পরে হামলা করে, মানে এটা আমরা ভয় পাই।
এ বাড়ির মালিক পরিচয়ে মোহাম্মদপুর থানায় মামলা হয়েছে, যেখানে আসামি করা হয়েছে কিশোর গ্যাংয়ের লিডার সুজায়েত মোল্লা, স্থানীয় ব্যবসায়ী নুরুদ্দিন জামিল, সোলেমান মাঝি সহ অজ্ঞাতনামা পঞ্চাশ থেকে ষাট জনকে। তবে পুলিশ কাউকেই গ্রেপ্তার করেনি। পুলিশের দাবি, আসামিরা জামিনে আছেন।
আরএফএল উডিডোর বাঁকা হয় না, ফাঁকা হয় না, আর ভাঙা এক কথায় অসম্ভব।
অন্যদিকে আগের হামলার দু মাসের মধ্যেই গেল উনিশ মে আবারও একই কায়দায় বাড়িটি দখলের চেষ্টা হয়। এবার বাসায় ঢুকেই ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানো হয়। লুটপাট করা হয় বাসার সামনের দোকানের গ্যাসের সিলিন্ডার সহ ভাড়াটিয়াদের মূল্যবান সামগ্রী। স্থানীয়রা বলছেন, বর্তমান মালিকরা দীর্ঘ সময় ধরে এই বাসাতেই থাকছেন। কিছুদিন আগে বাড়িটি দখলের চেষ্টা হয়।
পনেরো বিশ বছর ধরে থাকি, বুঝছেন। আমরা আইসা দেখতাছি ওনারাই থাকে। হঠাৎ করে কিছু লোক কয়দিন পরে পরে হামলা করে। আরেকবার দেখলাম এক দেড়শো পোলা বানাইলো, আসার পরে মনে করেন সরাসরি বাড়ির ভিতরে ঢুকছে, ঢুকে মনে করেন লোকজনের মারধর করলো, আবার গ্যাস সিলিন্ডার ম্যালেন্ডার যা আছে দোকানের সব নিয়ে গেছে।
ছাব্বিশ বছর আগে যেহেতু আসে না, এখন কেন আসে? কথাটা হলো ওই জায়গায়। পাঁচ বছর আগে গেছে, দশ বছর আগে গেছে, এখন কেন আসে?
রোডে খাড়াই দিয়েছে এই জায়গায়, আয় দেই সাফাটি মাফাটি লয়ে বড় বড় এক দেড়শো পোলা আমার সব পুরা রোড ভরিয়া গেছে। সিসি ক্যামেরা তো মিশা কথা কইব না, আমরা নাহলে মিশা কথা কইব।
বাড়ি দখলের মামলায় অভিযুক্ত সুজায়েত মোল্লা দাবি করছেন তিনি এই বাড়ির মালিক, কিন্তু তার কাগজপত্র দেখে জানা যায় এবছরের চার মার্চ সোলেমান মাঝি নামে একজনের কাছ থেকে তিনি পাওয়ার অফ অ্যাটর্নি পেয়েছেন, যেখানে তাকে এ জায়গাটি বিক্রি থেকে শুরু করে যে কোনো কিছু করার অনুমতি দেয়া হয়েছে। কিন্তু ওই দিনই তিনি জমি দখল করতে যান, যদিও তার দাবি তিনি ভাড়া চাইতে গিয়েছিলেন। এ ব্যাপারে প্রথমে কাগজপত্র দেখাতে চাইলেও পরে বিষয়টি এড়িয়ে যান।
ওরা থাকতেছে অনেক দিন ধরে, ভাড়া দেয় না।
ফোনটা ভালো হতো আপনাকে ফোন দেবো নি, আপনাকে কাগজ দেবো নি, চেক দেবো নি, সমস্যা নাই। কিন্তু কথা বলে একটু ভালো ইয়ে হয়, আপনার কথা বলবো নি এবং এই নিউজ দেবো আপনাকে। আমি ওই কথা বলতে পারবো না।
এখানে বসবাসকারী মালিকদের দাবি, দু হাজার দশ সালে তারা এ জায়গা কেনেন, এরপর টিনশেড বাসা করে তারা থাকছেন, ভাড়াও দিয়েছেন। ভাড়াটিয়াদের সঙ্গে তাদের চুক্তিপত্রও আছে। তাদের অভিযোগ, এই জমির পেছনেই সোলেমান মাঝির প্লট। সুজাত মোল্লা সেই জমির পাওয়ার অফ অ্যাটর্নি পেয়ে থাকতে পারেন, তবে এই জমির নয়, অর্থাৎ ভিন্ন একটি দাগের জমি তিনি দখল করতে চাচ্ছেন।
তো এই জমিটা কিনছে আমার বাবা এবং আমার খালু মিলে। তো আমরা এখানে শান্তিপূর্ণভাবে এতদিন ছিলাম, কিন্তু হঠাৎ করে গত পাঁচ ছয় মাস ধরে মানে কিছু লোক আসতেছে এখানে, তারা এই বাড়িটা দাবি করতেছে যে বাড়িটা নাকি তাদের। এবং ইদানিং এর গত দুইবার করে আমাদের এই বাড়িতে হামলা হয়েছে এবং দখল করার চেষ্টা করছে। ওনার যে কাগজটা আছে, ওনার ওই কাগজে বলে উনি আমাদের এই বাড়ির পিছনে একটা প্লটে দখলে আছে, কিন্তু ওই প্লটে তিনি দখলে আছে, কিন্তু ইদানিং উনি আবার এই বাড়িটাও দাবি করতেছে।
পুলিশ বলছে, যেখানে আদালতের আদেশ রয়েছে সেখানে এভাবে জবরদখলের কোনো সুযোগ নেই। কিশোর গ্যাংয়ের তৎপরতা বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার কথাও জানান তারা।
থানা কিন্তু এই কিশোর গ্যাং যে টিম বললেন, কিশোর গ্যাংদের কিন্তু নিয়মিত মনিটর করে। তাদের কোনো কর্মকাণ্ড ঘটলেই সে সকল এলাকায় আমাদের নিয়মিত অভিযান পরিচালিত হয় এবং তাদেরকে যারা শেল্টার দেয় তাদেরকেও কিন্তু আমরা অনেক চাপে রাখছি।
আদালতের আদেশ ভায়োলেশনের জন্য তার বিরুদ্ধে আমরা লিখব। একটা ওয়ান ফর্টি ফাইভ দেওয়া আছে, এটাও ভঙ্গ হয়েছে নিঃসন্দেহে। এইটা আমরা ব্যবস্থা নিব, আদালতের কাছে লিখব।
Sabbir Ahmed, A T N news, Dhaka.